নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে ব্লগটা আবার অন্যরকম কিছু, অন্যরকম বলতে অপরাজিতার সংসার নিয়েই কথা বলবো ব্লগটা। এখানে আমি যে পরপর দুটো ব্লগ দিয়েছিলাম, মানে অপরাজিতার সংসার নিয়ে আমরা বৃষ্টি আর প্রীতমকে নিয়ে যেসব কথা বলেছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমার অনেক কমেন্ট এসছে। কমেন্টগুলোর মধ্যে একজন আসছে যে ওরা যথেষ্ট ভালো মানুষ, তাই ওদের নামে খারাপ কথা বলবেন না। আচ্ছা, এটা করছে শান্তনু, ওরা যথেষ্ট ভালো মানুষ, ওদের নামে খারাপ কথা বলবেন না। ভালো মানুষ তো তো প্রমাণ পেয়ে যাচ্ছ, অনেকেই বলছে যে ওরা কীরকম ধরনের ভালো মানুষ, যারা মিথ্যা ক্যান্সার না হয়েও মিথ্যা ক্যান্সারের বাহানা করে মানুষকে মানে পাবলিককে বোকা বানিয়ে টাকা রোজগার করছে, ওরা ভালো মানুষ। আর যারা সত্যিকারের ক্যান্সারের পেশেন্ট আবার আমাকে থ্রেট দিচ্ছে, এখানে অনেকেই আমাকে থ্রেট দিয়েছে, তুই তোকারি করে বলছে তোর তাতে কি, আমার কিছু না, আমি তো ক্যান্সারের পেশেন্ট। আজকে যারা ক্যান্সারের পেশেন্ট আছে আমাকে বলছে তুই তোরও তো লাইক আর ভিউজের জন্য তুইও আমাদের আমাদের সেটা ফলো করছিস আমাদের। না, হ্যাঁ করছি, লাইক আর ভিউজের জন্য আমিও এই পথে নেমেছি, আমিও দুটো টাকা রোজগার করতে চাই, কিন্তু আমি ক্যান্সারের পেশেন্ট, আমার ট্রিটমেন্টের জন্য আমি চাইছি, আয়েশ করার জন্য আমি টাকা রোজগার করছি না, যাতে আমার ট্রিটমেন্ট খরচাটা ভালো মতো চলে, আমি তার জন্য নেমেছিলাম ইউটিউবে। কিন্তু তোমাদেরকেও আমি প্রথম দিকে সাপোর্ট করেছিলাম, কিন্তু যখন তোমাদের দেখছি যে না, আমরা জানি একটা ক্যান্সারের পেশেন্টে যখন ক্যান্সার প্রথম দিকে চলে না, সে কতখানি দুর্বল হয়ে যায়, রান্না করা তো দূরে থাক, রান্না করা তো দূরে থাক। আর ওকে বৃষ্টিকে দেখছিলাম গৃহপ্রবেশের দিন, ও টমেটোর চাটনি, ওই শক্তিই তো হবে না, এত কড়া কড়া ওষুধ পড়লে শরীরে ওই শক্তি থাকে না গো। বলে না যে চোর চুরি করলে তার ফাঁক থাকেই, থেকেই রাখ রাখবে। তোমরা চুরি করছো, কতক্ষণ অ্যাক্টিং করে চলবে? তোমাদের ব্লগেই তোমাদের চোরের ধরা পড়ে গেছে। তোর এত ওদের নিয়ে মাথা ব্যথা কেন? দেখেছেন, তোর এত ওদের নিয়ে মাথা ব্যথা কেন? মুস্তাফা হালদার কথাবার্তা দেখেছেন? আর জানেন, আমি যখনই এই আইডি নাম্বারগুলো ধরে খুলছি, সেগুলোকে দেখছি কোনো সাবস্ক্রাইবার নাই, রিসেন্ট ওদের এগুলো খোলা, তাহলে ফেক আইডি ওরাই বানাচ্ছে, তাহলে ওরা কতখানি বদমাস, তারপরেও পাবলিক চোখে টুলি পড়ে আছে, ওদেরকে ভিউজ দিয়ে যাচ্ছে। আপনারা বুঝতে পারছেন না যে ওরা বোকা বানিয়ে ওরা ভিউজ কামাচ্ছে, টাকা কামাচ্ছে। আজকে দাঁড়ান না, আমিও পাবলিকদেরকে হাত জোর করে বলবো, দাঁড়ান, পাশে দাঁড়ান, যারা সত্যিকারের ক্যান্সারের পেশেন্ট তাদের পাশে দাঁড়ান। একটা মানুষ ক্যান্সার হলে তার শরীরের হাল কি হয় জানেন না?
যার যদি ষাট কেজি থাকে তার পঁয়ত্রিশ তিরিশ কেজিতে ওজন এসে দাঁড়ায়, সে কঙ্কাল হয়ে যায়। ওর চেহারা দেখে কি তাই মনে হচ্ছে? ওর ব্লগগুলো দেখবেন তো, বলছে তুইও তো ভিউজ কামানোর জন্য এসছিস। হ্যাঁ আসছি তো, আমি ভিউজ কামানোর জন্য আসছি। আমি দুটো, আমি তো নিজেই স্বীকার করলাম মাথা পেতে যে আমি দুটো পয়সা রোজগার করার জন্য ইউটিউবে এসেছি গো। আমার বিগত দুই বছরে ক্যান্সারের পিছনে আমার সর্বস্ব শেষ হয়ে গেছে। আর আমি যদি মিথ্যা বলতাম না, তাহলে আমি ডাক্তারের ছবি দিয়ে, আমি জানেন আমি আপনাদের প্রোটোকল পর্যন্ত দেখাতে পারবো। বলুন তো বৃষ্টি আর প্রীতমকে যে ওরা প্রোটোকল দেখাতে পারবে নাকি? আমরা সত্যিকারের ক্যান্সারের পেশেন্ট, পারবে বৃষ্টি প্রীতম এই এই প্রোটোকল দেখাতে পারবে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওরা যদি দেখাতে পারে তাহলে আমি বন্ধ করে দেবো। ওর যদি সত্যিকারের ক্যান্সার হয়ে থাকে। ওই নিউবুলাইজেশনের পাইপ লাগিয়ে রাখলো আর বলে দিল ওর ঠান্ডা লেগেছে, মিষ্টি মিষ্টি মুখের কথা। ইভেন বাচ্চাটাকেও নামিয়ে দিয়েছে। আমার এখানেও কমেন্টে বলেছে, দিদিভাই ওরা বাচ্চাটাকে পর্যন্ত ছাড়েনি। সত্যি পাবলিকদেরকে বলছি হাত জোর করে বন্ধ করুন ওদের চ্যানেল দেখা। কতখানি নোংরা ছেলে যে তুই তোকারি করে বলে। আজকে আমার ব্লগে যান, আমার হাতের সিম্বল দেখবেন, আমার হাত দুটো ব্লু নীল হয়ে গিয়েছিল। আমি আমার নিজের ডাক্তার ডক্টর প্রভুর ছবি দিয়ে দিয়েছি। তো পারবে? ওর তো ডাক্তার এত কথা বলেছে, বাইরে নিয়ে যাও, মন ভালো করো, তাহলে দেখার তো একটা ওদের ব্লগের মধ্যে কোনো ডাক্তারের ছবি। যত মিথ্যা মানে নাটকবাজ, নাটকীয় করে ইউটিউবে আজকে সত্যিকারে যারা লড়ছে তারা কিচ্ছু পাচ্ছে না, আর আপনারাও তাদের পিছনে পিছনে নাটক দেখতে ব্যস্ত হয়ে যাচ্ছেন। পাবলিকদের বলছি, কেন সত্যিকারে যারা ক্যান্সারের পেশেন্ট তাদের পিছনে পাশে দাঁড়াতে পারেন না আপনারা একটু? আজকে তাদের একটু ভিউজ হলে, তাদের একটু কিছু হলে তারা বাঁচে অন্তত ট্রিটমেন্ট করে। তাই হাত জোর করে বলছি, তাদের পাশে দাঁড়ান, মিথ্যে নাটকবাজিদের পাশে দাঁড়াবেন না। এটা তো বললাম যে তোর এত ওদের নিয়ে মাথা ব্যথা কেন? মাথা ব্যথা আমার এখানেই, এর জন্যই মাথা ব্যথা। তোরা রোগের কেন সাপোর্ট নিয়েছিস, অন্য কিছু সাপোর্ট নে না, রোগটাকে কেন বেস করে নিয়েছিস, যেটা তো রোগ হয়ই নাই, তাও আবার ক্যান্সার। ছেড়ে দেবে সব ক্যান্সারের পেশেন্টগুলো। তারপর আমাকে থ্রেট দিয়ে যাচ্ছে একটার পর একটা ফেক আইডি দিয়ে, ফেক আইডি দিয়ে থ্রেট দিচ্ছে। কতখানি খারাপ লোক হতে পারে ভাবুন। খারাপ লোক তো বটেই, যা শুনছি। আমি তুলে ধরতে চাই না কারো ক্যারেক্টার নিয়ে, যে কারো সংসার ভেঙে নষ্ট করে দিতে পারে, তার মেন্টালিটি কি হতে পারে আমি এতটুকুই বলবো।
অনেকেই বলছে, এখানে তো অনেক প্রশ্ন করেছে, বৃষ্টির তো ক্যান্সার হয়েছে আপনি জানেন না, এভাবে আমাকে কমেন্ট করেছে। কই ওর হাজব্যান্ড তো একদিনও মুখ দিয়ে বললো না বৃষ্টির ক্যান্সার হয়েছে। ছটা কেমোর পর ছ মাস প্রতি মাস ছয় মাস প্রতি মাস একবার করে চেক আপে যেতে হতো, তারপর তিন মাস পর পর যেতে হতো। আমি নিঃস্ব হয়ে গেছি আমি, আর এক একদম সত্যি চুলটা উঠে গিয়ে মাথাটা তেল তেলে হয়ে গেছিলো। দেখুন ক্যান্সারে, আমি যে সেদিন বললাম ব্লগটাতে যে মাথা তেল তেলে হয়ে যায়, আমি বললাম সেদিনকে আপনাদেরকে যে মাথা তেল তেলা হয়ে যায়, তেল তেলা, বুঝতে শিখুন। ইভেন হাত পায়ের লোমগুলো উঠে যায়, হ্যাঁ সত্যি হাত পায়ের লোম ভুরুর কিসে পড়ে যায় অনেকের। ওরা অনেক মিথ্যা বলছে ওরা, ভাবুন তো কি যাচ্ছে। পাবলিক কেন বুঝতে চাইছে না যে ওরা মিথ্যাটাকে ক্যান্সার একটা অন্য কোনো কিছু বলতো যে হ্যাঁ ওর অন্য রোগ হয়েছে বা ওর অসুস্থ, শরীর ভালো না, খারাপ, একটু কাজ করতে পারছে না, তোমরা এটা রাস্তা, তুমি মিথ্যে মানে উল্টা পাল্টা দেখিয়ে সিম্প্যাথি অর্জন করে মানে ভিউজ কামাচ্ছে, অ্যাড দিচ্ছে আজকাল, কেন? ভগবান মাথার উপর আছে, দেখবে দেখবে, তোমাদেরও দেখবে, চিন্তা নেই। এই যে আমাদের মতো রুগীদেরকে যে তোমরা ঠকাচ্ছ না, তারা আশীর্বাদ তো লাগবেই। বলছে গোপাল ঘোষ, এই একদম ঠিক বলেছ, বৃষ্টির এই রকম নাটক করা একদম ঠিক না, আমিও খুব কষ্ট পেয়েছি। কষ্ট পাওয়ারই কথা। দিদি ওর কিচ্ছু হয়নি, হাজবেন্ডের সঙ্গে ডিভোর্স না করতে প্রীতম বিয়ে করেছে। কি বলছে দিদি ওর কিছু হয়নি, হাজবেন্ড বাবা অনেক গুণই আছে মেয়েটার, আমি এগুলো নিয়ে কেচ্ছা নিয়ে তুলতে চাই না, ও অনেক গুণ আছে তো মেয়েটার, তো এই জন্য এরকম মিথ্যা নাটকবাজিটা আরও করছে। কিন্তু এখানে তো ছাড়বে না, তুমি তোমার ফ্যামিলিতে মিথ্যা করে তুমি নাটকবাজি করতে পারো, তোমার ফ্যামিলিতে কী হয় সেগুলো নিয়ে, কিন্তু তুমি কেন পাবলিকের সামনে এসে সোশ্যাল মিডিয়াতে তুমি মিথ্যা কামায় টাকা নিয়ে যাবা? কিন্তু তুমি ঠিক বলেছো, একবার বলে চোখে দেখতে না দেখে না, আবার দুদিন পরে চোখে দেখছে মানে রীতিমতো রান্না করছে টমেটো ঘষে ঘষে, চোখে দেখছে না, হাতে কতখানি বল, একটা ক্যান্সারের পেশেন্টের কেমো চলার পর বল তো দূরে থাক, হাঁটতে পর্যন্ত পারে না, ওর কতখানি। আর প্রথমত একটা কথা বলি, কোনো ক্যান্সারের পেশেন্টের যদি কোনো কেমো বা অ্যান্টিবায়োটিক হয় না, ডাক্তার পরিষ্কার বলে দেয় আগুনের সামনে যেতে না, আগুনের সামনে যেতে না করে দেয়। তুমি কি করে আগুনের সামনে গেলে?
চোর চুরি করলে ফাঁক তো থাকবেই। আরেকজন লিখেছে, শুনো তুমি দেখে নিও, হ্যাঁ হুম ব্লগটা থাম্বনেলে লেখা আছে আমার ঘরের লক্ষ্মী ঘরে প্রবেশ। তো আমি আগের দিনই বললাম, ওরাই তো লিখেছে, নাহলে আমি বললাম কি করে। তোমরা স্বীকার করো তোমাদের কি রোগ হয়েছে, একদম পরিষ্কারভাবে বলে দাও যে এই রোগ হয়েছে, তারপর তোমাদের তোমাদের চ্যানেল চালাও না। কিন্তু মিথ্যা রোগটা নিয়ে তোমাদের স্বীকার করতেই হবে, একদিন করতেই হবে স্বীকার। আর তোমাদের পেছনে আমি আর লাগবো না। আমি শুধুমাত্র এই রোগটা নিয়ে তোমরা খেলছো বলে আমি আসছি বারে বারে। আমাকে থ্রেট দিচ্ছ, তাও আমি তো মরা, আজ আছি কাল নেই। না, আমি তো বলবোই ভাই, তুমি আমাদের রোগটাকে নিয়ে খেলবে, মিথ্যা অর্জন করে ভিউজ কামিয়ে লাইক কমেন্ট নিয়ে যাবে, যেটা হয়নি তোমার। তোমরা স্বীকার করে দাও, আমি বলবো না। আর শুধুমাত্র আজকে ব্লগটা করলাম এই থ্রেট দেওয়ার জন্য, ওরা আমাকে থ্রেট দিচ্ছে তুই তোকারি করে। আর কি, এখানেই শেষ করছি, নমস্কার।